Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে নিয়ে চলে এসেছি ব্যাংক অফ বারোদার একটা চাকরির খবর নিয়ে। এই নোটিশটা আজকেই দেওয়া হয়েছে এবং আজকে থেকেই এর রেজিস্ট্রেশন শুরু এবং লাস্ট ডেট হচ্ছে 1st December 2025। তো এইখানে কারা apply করতে পারবে, সিলেবাস কি, সিট সংখ্যা কতটা, তোমাদের সিলেকশন প্রসেস, ফিস, সমস্ত কিছু আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নিই এর বয়সের সময়সীমা। এখানে ক্যান্ডিডেটের যেটা বয়স সেটা হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে এবং গ্র্যাজুয়েশন হলেই তোমরা এই জবের জন্য এলিজিবল এবং এটা ডিউরেশন হবে এক বছরের। এটা বেসিক্যালি একটা ট্রেনিং জব bank of বারোদায়। তো এবার আমরা দেখে নেব সিট সংখ্যা স্টেট ওয়াইজ এখানে দেয়া হয়েছে। তো প্রত্যেকটা স্টেটের আমি শুধু সিট সংখ্যাটা বলে দিচ্ছি, কাস্টের তোমরা নিজেরাই দেখে নেবে কোন কাস্টে কতটা। আমি শুধুমাত্র টোটাল কতটা সিট কোন স্টেটে সেটা বলে নিচ্ছি। প্রথমে অন্ধ্রপ্রদেশ 38টা, আসাম 21, বিহার 47, ছত্তিশগড় 12টা, ছত্তিশগড় এখানে ইউটি, আবার ছত্তিশগড় 48, এটা হচ্ছে দাদরা অ্যান্ড নাগার হাভেলি ইউটি এখানে 5টা, দিল্লি ইউটি 119টা, গোয়া 10টা, গুজরাট 400, হরিয়ানা 36, জম্মু অ্যান্ড কাশ্মীর 5, ঝাড়খণ্ড 15, কর্ণাটকা 440, কেরালা 52, মধ্যপ্রদেশ 56, মহারাষ্ট্র 297, মণিপুর 2, মিজোরাম 5, উড়িষ্যা 29, পন্ডিচেরি 6, পাঞ্জাব 96, রাজস্থান 215, তামিলনাড়ু 159, তেলেঙ্গানা 154, উত্তরপ্রদেশ 307, উত্তরাখণ্ড 22 এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল 104টা। তো টোটাল সিট আছে 2700টা।
এইবারে এর পরের পেজে আমরা চলে যাচ্ছি। এখানে এজ রিল্যাক্সেশন যেটা, সেইখানে প্রত্যেকটা গভর্নমেন্টের যেটা রুলস সেই অনুপাতেই আছে। এখানে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব তার জন্য 5 বছরের রিল্যাক্সেশন এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস 3 বছর এবং বাদবাকি তোমরা দেখে নাও ভিজুয়াল আরও হিয়ারিং যেগুলো আছে তাদের জন্য 10, 13, 15 এরকমভাবে এজ রিল্যাক্সেশন দেওয়া আছে। এরপরে অ্যাপ্লাই কোথা থেকে করবে, এখানে লিঙ্কটা দেওয়া আছে এবং লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এরপর দেখে নিই ডকুমেন্ট কী কী লাগতে পারে। এখানে তোমাদের ডকুমেন্ট JPEG করে 1 MB-র মধ্যে সেটা আপলোড করতে হবে। ফরম্যাট তোমাদের JPEG হতে হবে। এখানে colour scan copy Aadhaar card front এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক পেজ, মানে দুটোই তোমাদের একসাথে PDF করে 1 MB-র মধ্যে PDFটা করতে হবে এবং তারপর আপলোড করবে। কী কী ডকুমেন্ট লাগবে আমি তাদের একটু বলে দিচ্ছি। আধার কার্ড গেল, এবার colour scan copy of PAN card, valid personal email ID, valid mobile number, colour scan copy of passport size photograph, colour scan copy of 10th marksheet, colour scan copy of 12th marksheet, colour scan copy of degree marksheet বা professional certificate, colour scan copy of saving bank passbook, তারপর colour scan copy of signature of the candidate. তো প্রত্যেকটাই তোমরা 1 MB-র মধ্যে কালার এখানে বলেই দেওয়া হয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নয়, কালার কপি তোমরা স্ক্যান করে তোমরা সেটা আপলোড করবে। এর পরের পেজে আমরা দেখব যে অনলাইন এক্সামিনেশনে তোমাদের কি কি বিষয়ে পড়তে হবে এবং কতটা কোশ্চেন আসবে এবং তার মার্কস অনুপাতে কত করে মার্কস আছে সেটাও একটু জেনে নেব এবং মিডিয়ামটাও আমরা জেনে নেব, টাইমটাও দিয়ে আছে। তো জেনারেল বা ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস সম্বন্ধে তোমরা জানবে, এই বিষয়ে আছে। তারপর quantitative and reasoning aptitude, computer knowledge এবং জেনারেল ইংলিশ। প্রত্যেকটা কোশ্চেন তোমাদের 1 নম্বর করে, প্রত্যেকটা বিষয়ে 25টা করে কোশ্চেন থাকবে এবং তার জন্য 25 নম্বর। তো টোটাল 4টে পার্ট আছে। তো তোমরা বুঝতে পারছো যে 4 25-এ 100, 100 নম্বরের তোমাদের অ্যান্সার করতে হবে। 100টা কোশ্চেন থাকবে, 1 ঘন্টা সময়সীমা এবং তোমাদের মিডিয়াম শুধুমাত্র জেনারেল ফাইন্যান্সিয়াল যেটা অ্যাওয়ারনেস আছে তারপর কোয়ান্টিটেটিভ রিজনিং অ্যাপটিটিউড এবং কম্পিউটার নলেজ, এই তিনটে বিষয় তোমাদের হিন্দি এবং ইংলিশে দেওয়া থাকবে এবং জেনারেল ইংলিশ যেটা সেটা শুধুমাত্র ইংলিশেই তোমাদের অ্যান্সার করতে হবে। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশনে তেমন কিছু নয়, যেই সব ডকুমেন্ট তোমাদের থাকে, বিশেষ করে কাস্টের ক্ষেত্রে কাস্টের যেটা সার্টিফিকেট ওটা খুব ভ্যারি করে, তো তোমরা সেটা অবশ্যই রাখবে। এরপরে আমরা দেখে নেব যে test of local language. Local ল্যাঙ্গুয়েজে তোমরা দেখে নাও ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা স্টেটের যেসব ল্যাঙ্গুয়েজ লোকাল ল্যাঙ্গুয়েজ আছে সেটা দেয়া আছে। তো সেই অনুপাতে তুমি যদি সেই স্টেটের এক্সাম দাও তাহলে সেই স্টেটের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটার একটা এক্সাম হবে। এবং ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছ যে বেঙ্গলি নাহলে নেপালি আছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা হলেই হবে। আবার এখানে একটা নোট করা আছে যে তোমরা যদি 10th এবং 12-এ সেই লোকাল ল্যাঙ্গুয়েজে পড়ে থাকো তাহলে তোমাদের আর কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে না। তো আমরা প্রত্যেকেই নিশ্চয়ই বাংলাটা পড়েছি ক্লাস 10 এবং 12-এ, তো সেই ক্ষেত্রে আর ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যেটা টেস্ট সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মেডিকেল ফিটনেস তেমন কিছু নয়, মেডিকেল ফিটনেসে তেমন কোনো অসুবিধা হয় না। ফাইনাল সিলেকশন তোমাদের ভেরিফিকেশন হয়ে শুধুমাত্র এটা একটা এক্সাম হবে, সেই এক্সামে পাস করার পর তোমাদের ভেরিফিকেশন হবে এবং তারপরেই তোমাদের জয়েনিং, এখানে কোনো অসুবিধা নেই। ওয়েটিং লিস্টের ক্ষেত্রেও যদি কেউ ওয়েটিং লিস্ট থাকো তাহলে তাকে পরে ডাকা হতে পারে। এরপরে জব প্রোফাইল শুধুমাত্র এটা পার্মানেন্ট জব নয়, এটা একটা ট্রেনিং জাস্ট। এরপর তোমাদের স্যালারি 15,000 এবং এটা এক বছরের ডিউরেশন থাকবে। তাছাড়া আর তেমন কোনো কিছু। এবার ফিসটা দেখে নিই, অ্যাপ্লিকেশন ফিস। তোমরা যদি এসসি বা এসটি হয়ে থাকো তাহলে তোমাদের কোনো ফিস লাগছে না, অ্যাপ্লিকেশন ফি লাগছে না। এবং তোমরা যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের 400 টাকা প্লাস জিএসটি। জেনারেল, ইডাব্লিউএস এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস যদি হয়ে থাকো তাহলে তোমাদের 800 টাকা প্লাস জিএসটি। এরপর এরপর আমরা দেখে নেব লোকেশন এবং সেন্টার, তোমাদের এক্সাম সেন্টার। প্রত্যেকটা স্টেটের বেশ কিছু জায়গায় এক্সামের বন্দোবস্ত করা হয়েছে। তো প্রত্যেকটা স্টেটের তোমরা দেখতে পাচ্ছ যে এক্সাম সেন্টার সেটা দেওয়া হয়েছে। তোমাদের কাছাকাছি যে এক্সাম সেন্টার সেইখানে তোমরা সিলেক্ট করে সেইখানে এক্সাম দিতে যেতে পারো। তো আমরা ওয়েস্ট বেঙ্গলটা দেখে নিই। ওয়েস্ট বেঙ্গল তোমরা দেখতে পাচ্ছ বেশ কয়েকটা আছে, যেরকম আলিপুরদুয়ার, বামনদিহা, ভান্দারদাহা, ডায়মন্ড হারবার, গুসকরা, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, খড়গপুর, মেদিনীপুর, পুরুলিয়া, সামন্তী, শিলিগুড়ি, উত্তরপাড়া, কোতরুং। তো তোমাদের যে কাছাকাছি লোকেশন সেই লোকেশনে তোমরা তোমাদের সিট চুজ করবে এবং সেইখানেই তোমাদের এক্সাম সেন্টার পড়বে। তো এটা খুব সুবিধা। এখানে দেখা যাচ্ছে বেশ কাছাকাছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মধ্যে একটা করে সিট অবশ্যই আছে। তো এটা খুব ভালো ব্যাপার। তো তোমরা তোমাদের কাছাকাছি যে সেন্টার আছে সেটা চুজ করে সেখানে তোমরা চুজ করলেই সেইখানে তোমরা এক্সাম দিতে পারবে, তেমন কোনো অসুবিধা নেই। কারণ ব্যাংক অফ বারোদায় একটু সুবিধা বেশ ভালোই আছে এক্সাম সেন্টারের ক্ষেত্রে। এবং এটা আবারও বলছি যে এটা একটা ট্রেনিং জব, ডিউরেশন 1 বছর, স্যালারি তোমাদের 15,000 এবং তাছাড়া কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ নেই। তো কারো যদি ইচ্ছে হয় তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবং ওয়েস্ট বেঙ্গলে সিট 104টা, তো সিটটাও অনেকটাই ভালো। একসাথে এতগুলো সিট ব্যাংক অফ বারোদায় সহজে বেরোয় না। তো তোমরা যদি কেউ ইচ্ছুক হয়ে থাকো তাহলে অ্যাপ্লাই করে দিও এবং সেই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো।